কোন জায়গাটা, কোন জায়গাটা একটু বলুন?
নতুন বাজার, মনিরামপুর, ব্যারাকপুর।
আচ্ছা, এবার আমরা এখানে এসেছিলাম, আমরা ছবি তুললাম, আমরা এখানে গিয়ে দেখালাম যে এই জায়গায় যে ফ্ল্যাটটা হয়েছে, এখন আমরা জানি যে ইললিগাল প্রমোটিং নিয়ে বিশাল বড় প্রশ্ন রয়েছে। এবং আচ্ছা, তার আগে আমরা এখানে জিজ্ঞেস করবো যে এই পাশের বাড়ির যে মেন কমপ্লেনার, আমরা সামনে আমি ক্যামেরা পার্সনকে বলবো ওনার ছবিটা একবার করে দেখিয়ে দিতে, যে পাশের বাড়ির যে কমপ্লেনার রয়েছেন তার বাড়ি হচ্ছে এইটা। আপনি আসুন এদিকে, ঠিক আছে। পাশের বাড়ির কমপ্লেনার হচ্ছেন উনি এবং ওনার বাড়ির পাঁচিল হচ্ছে এইটা। এবং আমরা ফিতে দিয়ে মেপেছি, যেটা আপনার তুলে ধরছি যে এই বাড়ির থেকে এই যে এটা, এই যে পিলারটার এর ডিস্টেন্স মিউনিসিপ্যালিটি রিপোর্ট অনুযায়ী হওয়া উচিত ছিল চার ফুট, তাই তো? তো সেখান থেকে আমরা এখানে মেপে দেখেছি দশ ইঞ্চি, এবং দশ ইঞ্চি রয়েছে, এবং দশ ইঞ্চির মধ্যে থেকে মাত্র চার ফুটের মানে চার ফুটের জায়গায় দশ ইঞ্চি, তার মধ্যে থেকে মিউনিসিপ্যালিটিতে অনলাইন স্যাংশন করিয়েছে যে এই এই দোতলা বা তিনতলা করবার জন্য। তো এখান থেকে বিষয়টা আপনাদের কি প্রতিবন্ধকতাটা কি কি আর যদি আপনি তুলে ধরেন।
আমাদের এই এইটা দেয়ালটা প্লাস্টার করতে পারবো না কোনো দিন এবং রিপেয়ার করতে পারবো না। হ্যাঁ, এইটা হওয়ার পর অনেকবার কমপ্লেন করেছি দু হাজার তেইশ দু হাজার তেইশের ছ মাসের থেকে। হ্যাঁ, পুলিশ পুলিশে ডায়েরি করেছি, তারপরে হান্ড্রেড ফর্টি ফোর করেছি এবং মিউনিসিপ্যালিটিকে চিঠি দিয়েছি। ওরা যদি মিউনিসিপ্যালিটির এ
ইঞ্জিনিয়ার এসেছিল নাকি ভেরিফাই করেছে, ওরা বলছে মিউনিসিপ্যালিটি বলছে যে ভেরিফাই করেছে।
নিয়ে যদি হ্যাঁ, যদি ওরা প্ল্যান স্যাংশন প্ল্যান দেখাতে পারে আমাদের কোনো অবজেকশন। ওরা স্যাংশন প্ল্যানটা দেখিয়ে দিক যে এইখানে মিউনিসিপ্যালিটিতে আমি স্যাংশন প্ল্যান আছে। আর মিউনিসিপ্যালিটিকে এতবার দিয়েছি, মিউনিসিপ্যালিটিও কিছু আসছে না, মিউনিসিপ্যালিটির লোক।
আচ্ছা, আমরা এখানকার প্রত্যক্ষদর্শী আছে যারা দু চারটে কথা বলবে বলে মনে হচ্ছে যে এই কি মনে হয় কি এটা লিগালি হচ্ছে এটা?
হ্যাঁ, আমি জানি ওনার যে দুটো ভাগ আছে, একটা আছে ওর কাকা আর একটা যার এদেরই, এটাই জানি আমি। আর কে কিনেছে না কিনেছে বা কী হয়েছে সেটা জানি না। এনাদের দুটো আছে, বাবা ভাই এরকম এ আছে।
মানে তখন জ্যাঠাদের সঙ্গে জ্যাঠাদের সঙ্গে একসঙ্গে ছিল, তারপরে এটা ভাগ হয়েছে।
আর যাই হোক, জ্যাঠা কাকা
জ্যাঠা এই অংশটা পেয়েছিল। একটা তো
শিখা ম্যাডামের নাম বলছিল উনি কে?
উনি আমাদের কেউ না, উনি আমাদের ভাড়াটের বউ
তো উনি এনারা বলছে যে শিখা ম্যাডামকে জিজ্ঞেস করুন, ওনারা উনি বলতে পারেন।
না। শিখা ম্যাম ভাড়া।
গার্ডেন রিচে অবৈধ নির্মাণের পর এবার নর্থ ব্যারাকপুর মনিরামপুর নতুন বাজার এলাকায় অবৈধ নির্মাণ চোখে পড়ল বিশ্ব বাংলা টিভির প্রতিনিধিদের চোখে। এই বিষয়ে এলাকার পৌরপিতা অভিজিৎ মজুমদারকে ফোন করলে উনি যা বলেন শুনুন।
হ্যালো,
হ্যাঁ অভিজিৎ দা, অঙ্কুশ বলছিলাম বিশ্ব বাংলা টিভি থেকে।
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ বলো।
এই বলছি যে এই নতুন বাজার মনিরামপুর ব্যারাকপুরে আর কি, ওই একটা এক কাঠা আট ছটাকের একটা কনস্ট্রাকশন হচ্ছে আর কি, যেটাতে কোনো ছাড় নেই আর কি। তো ওখান থেকে আমাদের অন্যান্য মিডিয়াও তিন চারজনের কাছে এসেছিলো, ওরা আমায় ফোন করে বললো এই বিষয়টা।
হুম, জানি না গো।
যে তোমার ওয়ার্ড তো।
না, নতুন একটা এদিকে কুড়ি নম্বর, এদিকে একুশ নম্বর। তোমার কি জানা হলে মিউনিসিপ্যালিটি তোমার বোর্ড, আমাদের পৌরসভায় খোঁজ নিই না? প্ল্যান আছে কি নেই আছে আমরা প্ল্যান।
পৌরসভা চেয়ারম্যান চেয়ারম্যানকে বলবো?
হ্যাঁ, তোমার যদি এখন জিজ্ঞেস করা তুমি পৌরসভায় জিজ্ঞেস করো, বিল্ডিং প্ল্যান প্ল্যানার পিডব্লিউ ডিপার্টমেন্টে জিজ্ঞেস করো, বা যেখানে তোমার খোঁজ পেয়েছো সেখানে কি দেখো না কি আছে না আছে।
হ্যাঁ, এখানে তো আমাদের ওরা গেছিলো, ওরা এখান থেকে বলছে যে উইদাউট কোনো ছাড়ে, মানে যে মিউনিসিপ্যালিটি প্ল্যানের জন্য যে ছাড়টা দেওয়ার প্রয়োজন রয়েছে, এখানে কোনো ছাড় দেওয়া হয়নি আর কি। কেউ কেউ বলছে এখনো পর্যন্ত মানে প্রপার প্ল্যান নেই আর কি।
জানি না, আমার না, আমার মনে হয় যে ভুল কথা বলছি কেউ। আমাদের এখানে কোনো উইদাউট কোনো কনস্ট্রাকশন কোনো প্ল্যান ছাড়া পৌরসভা অ্যাপ্রুভ করে না, এক নম্বর। আর এবার পুরোনো কোনো বাড়ি যদি ভেঙে সেই জায়গাটা নতুন করে কনস্ট্রাকশন হয়, ন্যাচারালি সব বাড়িতে যেরকম ছাড় দিয়ে কেউ করে সেরকম নিশ্চয়ই হচ্ছে।
হুম,
আমার মনে হয় না এরকম কোনো প্রবলেম হতে পারে।
হ্যাঁ ছাড়
যদি হয়ে থাকে তো মিউনিসিপ্যালিটি খোঁজ নিয়ে দেখো, আর যারা কোন বাড়িটা কোথায় কি হচ্ছে সেটা বলতে পারছি না আমি ঠিক, আমি এই মুহূর্তে কোনো সেই হিসাবের মতো বলতে পারবো না। হট করে কোনো একটা বললে জিজ্ঞেস করলে তো বলতে পারবো না।
তুমি
তোমার কি জানা আছে?
কিন্তু আমাদের কাছে আমাদের কাছে খবর ছিল তুমি নিজে একবার এসেছিলে এখানে, যে একবার বন্ধ হয়েছিল দশ পনেরো দিনের জন্য।
না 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 তো কে বলছে সব কথাবার্তা?
হ্যাঁ, তুমি ওই এই ফ্ল্যাটের বিষয়েই তুমি একবার এসেছিলে, কিছুদিনের জন্য স্টে অর্ডার ছিল এই নতুন বাজার মনিরামপুর ব্যারাকপুরে, জি প্লাস টু বাড়ি লাগোয়া দেখবে,
কোথায় ফ্ল্যাট আমি জানি না তো। না, নতুন যে কোনো ফ্ল্যাট হচ্ছে বলতে আমি জানা নেই। তুমি এসো আমাকে দেখে এসো, আমাকে দেখিও কোন কোথায় আছে।
দোতলা উঠেছে। ঠিক আছে, আমি ফ্ল্যাটের ভিডিওটা তোমাকে পাঠিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে।
এই যে দুটো বাড়ির সামনে দেখতে পাচ্ছেন, এই দুটো বাড়ির মধ্যে গ্যাপ।
ঠিক আছে।
ওকে।
ফ্ল্যাট এখানে নতুন বাইরে? না না, তোমার মনে হয় না কোনো ফ্ল্যাট হচ্ছে এখানে। আগে আগে হয়েছিল?
হ্যাঁ, ওই এখন দোতলা, এখন দোতলা কনস্ট্রাকশন হয়ে রয়েছে।
কবে হয়েছে? ফ্ল্যাট কে বলছে? কোথায় ফ্ল্যাট কোথায় হয়েছে?
যাই হোক, বাড়িও যদি বলো যে উইদাউট কনস্ট্রাকশন ছাড়া, মানে without planning, Without planning ছাড়া, সেটাই তো সেটাই সেটাই তোমাকে জিজ্ঞেস করছি তো, মানে একবার ওয়ান ফর্টি ফোর ওই ওইটাই তো তোমাকে বলছি, তুমি যেহেতু একবার একটা সময় এসে,
without plan? তুমি জানো কি উইদাউট প্ল্যান হয়েছে? তুমি দেখেছো প্ল্যান আছে কি নেই? আরে বাবা, তুমি কি জানো প্ল্যান হয়েছে কেন? দেখো, আকাশ কথা বলে লাভ নেই। তুমি তুমি নিজে উইদাউট প্ল্যান কোনো কোনো কিছু হওয়ার কোনো কথা নেই। যদি পৌরসভা থেকে উইদাউট প্ল্যান কোনো বাড়ি হয়ে থাকে, পৌরসভা সেটা আটকে দেবে।
আমি সেটাই তোমাকে বলছি যে তোমার
বললাম তো কথাটা, যদি কোনো পৌরসভা কোনো উইদাউট প্ল্যান বাড়ি হয়, পৌরসভা সেটা আটকে দেয়। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এরপর মলয় ঘোষ চেয়ারম্যান কি বলেছে সেই কথাটা একবার শুনে নেব।
হ্যালো, হ্যাঁ মলয়বাবু বলছেন?
হুম, হ্যাঁ বলছি।
এই অঙ্কুশ বলছিলাম স্যার, ওই বিশ্ব বাংলা টিভি থেকে বলছি যে কুড়ি নম্বর ওয়ার্ডে ওই আপনার নতুন বাজার মনিরামপুর ব্যারাকপুরে একটা এক কাঠা আট ছটাকের ওপর জায়গার ওপর ফ্ল্যাট হচ্ছে আর কি।
হুম হুম হুম
এখন দো হ্যাঁ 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 দোতলা উঠেছে।
এক কাঠা আটশো টাকা জায়গার উপর মনিরামপুর নতুন বাজারে, মনিরামপুর নতুন বাজারে
হ্যাঁ হ্যাঁ দু দোতলা উঠেছে।
দেখে নিচ্ছি আমি কালকে, এখনই আমি বলে দিচ্ছি, মনিরামপুর নতুন বাজারে।
হ্যাঁ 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 দোতলা দোতলা উঠেছে এবং এখান থেকে কি পাশের বাড়ির থেকে ওই আপনার ইঞ্চি কয়েক ইঞ্চি ছাড়, মানে ছাড়ই দেয়নি এরকম একটা বিষয় আর কি। তো আরো দু তিনটে মিডিয়া আমাকে বলছিল এসে আমরা এটাকে ভিডিও করে দরকার পড়লে আপনার হোয়াটসঅ্যাপে বা কালকে আপনি মিউনিসিপ্যালিটিতে থাকলে আমরা দেখাতে পারবো আর কি।
দরকার নেই, আমি এখনই বলে দিচ্ছি, নতুন বাজারের কাছে এক কাঠা আটশো টাকার জায়গায়, তাই তো?
হ্যাঁ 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 এক কাঠা আট ছটাক যে জায়গার ওপর আপনার হয়েছে, আপাতত দোতলা উঠেছে এবং রাস্তার ওপর একেবারে।
ঠিক আছে, দেখে হাই রাইজ বিল্ডিং এক কাঠা আটশো টাকা,
হ্যাঁ হ্যাঁ মানে দো মানে আপনার দোতলা উঠে গেছে, দোতলা কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে এবং পাশের যে যে ঘরগুলো রয়েছে, বাড়ি রয়েছে, ওনারা ওয়ান ফর্টি ফোর জারি করবার জন্য কোর্টেও গেছে, একবার করেছে।
দেখে নিচ্ছি আমি।
লোকাল কিছু মানুষজন বলছে যে ওয়ান ফর্টি ফোর জারি থাকতো, পুলিশ নাকি বলেছে যে ওয়ান ফর্টি ফোর জারি থাকলে কাজ কেন বন্ধ হবে।
এটা পুলিশ বলেছে, আমি জানি না, আমি দেখে নিচ্ছি। আমি আজকে তো এখন মোটামুটি বেরিয়ে গেছে অফিস থেকে সব, তবে আমি আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে বলে দিচ্ছি আর কনসার্ন কাউন্সিলরকে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ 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 এবং বলছে এবং বলছে যে নাকি এটার ম্যাপ মনে কোনো প্ল্যান করা নেই, উইদাউট প্ল্যানে উঠেছে।
আমি এক্ষুনি দেখে নিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি, এক্ষুনি দেখে নিচ্ছি, এক্ষুনি বলছি।
ঠিক আছে, হুম।
এরপর দ্বিতীয় দিন পৌরসভায় গিয়ে পৌরপ্রধান মলয় ঘোষের সাক্ষাৎকার নেওয়ার সময় আমরা যখন বিষয়টা উপস্থাপন করি ওনার কাছে, উনি বলেন যে আমি খোঁজ নিয়েছি, সেদিনকে রাতেই খোঁজ নিয়েছি এবং পৌরসভায় প্ল্যান পাস হয়েছে। বিষয় হলো, এইভাবে পৌরসভার প্ল্যান কিভাবে পাস হয়? পাশের বাড়ির ক্ষতিগ্রস্ত বাড়ির দেওয়াল ফাটল দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে আমরা যখন ডেভেলপার দুজনকে ফোন করি, তারা কি বলল একবার শুনুন।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ একটু কথা বলুন।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ কিরণদা বলছেন?
হ্যাঁ কিরণদা বলছি।
ওই নতুন বাজারে আপনার কনস্ট্রাকশনের সামনে আমরা একটু এসেছিলাম, একটু আসতে পারবেন?
হ্যাঁ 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 বলুন। হ্যাঁ, কে কে বলছেন স্যার আপনি বলুন?
আমরা ওই বিশ্ব বাংলা টিভি থেকে।
হ্যাঁ, বিশ্ব বাংলা টিভি দিয়ে তো উনি তো শিখা দাস বানাচ্ছে, আর এটা শিখা দাসের আছে, আমরা নেই। শিখা দাসকে ফোন করুন।
ঠিক, মানে আপনি তো কনস্ট্রাকশন করছেন।
না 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 না, আমি কথা শিখা দাস নিজের বাড়ি নিজে বানাচ্ছে, আপনি ওনাকে ফোন করেন।
শিখা দাস যার বাড়ি আছে উনি বানাচ্ছে।
আচ্ছা, আর এনারা বলছেন যে যারা কনস্ট্রাকশনে করছে আর কি কর্মচারীটা, না না মানে মিস্ত্রিরা গুন্ডা।
ও তো গুন্ডারা ওখানে, গুন্ডা যারা গুন্ডা আছে ওনাদের দিয়ে, শুনুন না, ওখানে আমি বলছি এটা গুন্ডারা যারা টাকা চাচ্ছিল তো ওদের টাকা দেওয়া হয়নি না, ওই গুন্ডারা ছিল ওখানে ফ্রিতে দোকান চাই, একটা পল্টু আছে ওনাকে ফ্রিতে দোকান চাই, কম পয়সাতে দোকান চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা ওনার ভাই আছে উনি টাকা চাচ্ছেন আমাদের দিয়ে, গুন্ডা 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 টাকা, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনারা আপনাদের রোল কি?
আমি
আপনারা ডেভেলপার?
হ্যাঁ ডেভেলপার আছি, ঠিক আছে। এবার ডেভেলপারের মধ্যে কি আছে, আমরা সব কিছু বাই পারমিশন, হ্যাঁ একদম অনলাইনে আমাদের পাসিং আছে, সব কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ,
গুন্ডারা ওখানে টাকা চাচ্ছে এবং উনাকে একটা দোকান চাই এখন।
আচ্ছা,
আর ওই বিধবা
আপনি আপনি এটাই একটু সামনে এসে বলুন না, মানে ক্লিয়ার হয়ে যায় তাহলে।
ব্যাপারটা ক্লিয়ার, ব্যাপারটা কি আছে দাদা, আমি অন্য জায়গায় আছি এখন, হ্যাঁ বুঝলেন তো, আমি তো কাজটা
তুমি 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 থাকবে কখন বলো, কোন জায়গায় থাকবে? দেখো আমাদের ব্যাপার হচ্ছে,
ব্যাপারটা আমার ব্যাপার আমার ব্যাপারটা শুনুন, যে বাড়ির মালিক আছে তার দিয়ে আপনি জিজ্ঞেস করুন, তার তার দিয়ে কথা বলুন, হ্যাঁ সব দিয়ে ভালো হবে।
হ্যাঁ,
যে বাড়ির মালিক আছে, বুঝলেন তো, আমি তো কেউ নেই, শিখা দাস, শিখা দাস, ঠিক আছে।
বাড়ির মালিকের নাম কি বললেন? শিখা শিখা দাস। ওনার থাকেন কোথায়?
হ্যাঁ উনি তো খড়দায় থাকেন, বাড়ি এইটাই আছে যেখানে আছে, এখন তৈরি হচ্ছে বলে খড়দায় আছেন উনার।
আচ্ছা, ওনার নাম্বারটা আমায় দিতে পারবে?
হুম হ্যাঁ হ্যাঁ ওনার নাম্বারটা আমি বলে দিব একটু পরে দাদা, এখন বাইকে আছি তো, আমি একটু পরে আপনার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, পাঁচ মিনিট তাহলে, পাঁচ মিনিট ওয়েট করছি। আর বিষয় হচ্ছে কি, দেখো আমরা,
আর একটা কথা বলি দাদা, এই গুন্ডাদের না, এই যে গুন্ডার নাম বলেছি আপনাকে, এই গুন্ডাদের উল্লেখ করবেন কিন্তু, হ্যাঁ মিডিয়াতে, ঠিক আছে।
আচ্ছা, কি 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 নাম বললেন? কি কি নাম বললেন?
আর পল্টু আর লালটু, এই গুন্ডা যে আছে এদের উল্লেখ করবেন দাদা আপনি নামটা, ঠিক আছে, এটা উল্লেখ নিশ্চয়ই করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ একদম একদম একদম, আমি নিউজ, আমাদের নিউজ হলে, আমাদের নিউজ, হ্যাঁ,
আর ওরা টাকা নিয়েছে, আর দাদা শুনুন, ওরা টাকা নিয়ে ওদের হাত দিয়ে, দাদা আমি একটা কথা বলি, ওদের হাতের টাকা লেখা আছে, আর পল্টু আমাদের দিয়ে দোকান চায় কম পয়সার মধ্যে, ওর অভ্যেস আছে সব জায়গায় দোকান কম পয়সার মধ্যে চাইবে, ঠিক আছে দাদা।
আচ্ছা
ওর নামে আমরা কেসও করেছি, থানার মধ্যে ডায়েরিও আছে, ঠিক আছে, মিউনিসিপ্যালিটিতেও বলেছি এই কথাটা আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে আমাদের পরেশান করছে, সেটা আপনাকে বলে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা। আর আমার একটা বিষয় বলুন, যে কনস্ট্রাকশনের জন্য যে চার ফুট যে ছাড় থাকে,
হ্যাঁ দেওয়া হয়েছে দাদা, যেখানে দেখুন ওই ওই বিল্ডিংটা তো আগে সেটে ছিল, আগে যে বিল্ডিং ছিল না দাদা, সব সেটে ছিল, সেটে বিল্ডিং ছিল ওখানে সব বিল্ডিংটা।
হ্যাঁ হ্যাঁ
তার সত্ত্বেও আমরা যত ছাড় দেওয়া চাই মিউনিসিপ্যালিটিতে ছাড় দিয়ে মিউনিসিপ্যালিটি এসে দেখে তারপরে স্যাংশন করেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব পেপার আছে, এভরি পেপার ওয়েল ওয়েল দাদা।
হ্যাঁ, একটা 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 বাড়ির থেকে আরেকটা বাড়ি যে এই পিলারটা দেখছি, এটা তো ছাড় পাচ্ছি না, এটা এটা আমি বলছি।
এই না দাদা, ওই ওয়ালটা আছে আমাদের অর্ধেক ওয়াল, আমরা ওয়ালটা হাতি দিইনি ওর মধ্যে, যে ওয়াল দেখছেন না দাদা, ওই ওয়ালটা অর্ধেক আমাদের আছে পুরো।
হুম,
যে দেখুন ওই অবধি ওর লাস্ট ওয়াল দেখবেন, ওর ওয়ালটা কোনটা আছে আপনি দেখে নিন, পিছনে যান, পেছনে যেয়ে দেখে নিন ওর ওয়ালটা আর আমাদের ওয়ালটা, আমরা আড়াই মানে আড়াই ফুট ছাড় দিয়ে রেখেছি। এটা তো আমাদের কনস্ট্রাকশনের বাড়ি হচ্ছে দাদা, ওই বিধবা মানুষের বাড়ি করছি আমরা, বুঝছেন তো, ও বিধবা ওরাদের বাড়ি করছি, এরা ওদের টাকা চাই এবং দোকান চাই, এই সিস্টেম আছে দাদা।
ঠিক আছে? আপনি মিডিয়াতে দেখান, আমি খুব খুশি হবো দাদা। এই মিডিয়া যদি উল্লেখ করে এই গুন্ডাদের, তাহলে দাদা আমি অন্য জায়গায় আছি, কাজ করাচ্ছি।
ও তুমি তুমি এখন কোন জায়গায় আছো?
হ্যাঁ, আমরা হাইওয়েতে আছি, অন্য জায়গায় আমি কাজ করাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, অন্য সাইডে, ঠিক আছে। আপনি এই একে আমি চাইবো কি আপনি একে উল্লেখ করুন দাদা, খুব ভালো হবে।
হ্যাঁ, আপনি যে কথা, আপনার যে কথাগুলো যেটা বলছেন ওইগুলোকে আমরা দেবো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম।
এবার আপনার একটাই বিষয় আপনাকে আমি বলছি যে আপনি বলছেন যে এখানে
হ্যাঁ
এই যে দুটো বাড়ি সামনে দেখতে পাচ্ছেন, এই দুটো বাড়ির মধ্যে গ্যাপ হচ্ছে দশ ইঞ্চি, যেটা নিয়ে
যে ছাদটা বলছেন ওটা বলছেন আড়াই ফুটের ছাদ, মানে একটা বাড়ির পাশ দিয়ে যেটা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ দাদা,
মানুষের কাছে প্রশ্ন হচ্ছে যে
এবার চার ফুট।
আগে আগে দাদা চার ফুট ছাড় হয় না দাদা, ওইটা তিন ফুটের হয়, বুঝলেন তো?
দশ ইঞ্চি গ্যাপের মধ্যে থেকে কিভাবে একটা বাড়ি সম্ভব।
সেটা মিউনিসিপ্যালিটিতে বলা আছে, ওইটা আগে স্টার্টিং দিয়ে মানে আপনার সেটে বিল্ডিং হয়েছিল স্যার, আগে ফাঁকা বিল্ডিং ছিল, তারপর তো আমরা ছেড়েছি। দেখে নিন চারদিকে ছাড়া আছে, পিছনে ছাড়া আছে, দেখে নিন পেছনেও ছাড়া আছে, আপনি যান দেখুন পেছনেও ছাড় আছে আমার, ঠিক আছে? চারদিকে ছাড় আছে, কোনো দিকে বাদ নেই আমার,
আচ্ছা,
ঠিক আছে? চারদিকে ছাড় আছে দাদা। ওরা গুন্ডাগার্দি করে টাকা খাবে এবং মিসগাইড করছে, ওরা পারছে না। হ্যাঁ, এরা বদমাশি করছে। আমি ওদের যে ওরা যে আমাকে ঘেরে টাকা ফাঁকা চাচ্ছিল, আমি সব ভাইরাল করেছি ইনস্টাগ্রামে আর হোয়াটসঅ্যাপে, ওদের সব ফটোগুলো ভাইরাল করেছি, আপনি দেখতে পারেন, ঠিক আছে? আবার আপনার এই নাম্বার আছে তো হোয়াটসঅ্যাপ করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে একটু শিখা দাসের নাম্বার দাও, আর যেগুলো তুমি ওই ভাই যেগুলো বলছো ভাইরাল করেছো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে গুন্ডারা আছে তাদের ছবিটা পাঠিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ ঠিক আছে, গুন্ডারা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পাঠাবো, ঠিক আছে, thank you দাদা, thank you.
হ্যাঁ, আর যে ভাইরালটা যেটা হয়েছে সেই ফুটেজগুলো তুমি আমায় পাঠিও আমার। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এর পরিপ্রেক্ষিতে ডেভেলপার যে দুজনের নামে আঙুল তুলল, তোলাবাজ কিংবা কম দামে দোকান নেবার জন্য অত্যাচার করছে, তাদের দুজনের কাছে বিশ্ব বাংলা টিভি পৌঁছে গেল।
এই যে দুটো বাড়ি সামনে দেখতে পাচ্ছেন, এই দুটো বাড়ির মধ্যে গ্যাপ হচ্ছে দশ ইঞ্চি, যেটা নিয়ে মানুষের কাছে প্রশ্ন হচ্ছে যে দশ ইঞ্চি গ্যাপের মধ্যে থেকে কিভাবে একটা বাড়ি সম্ভব।
কি বলল এলাকার মানুষজন, সাথে সেই দুজন ব্যক্তিত্ব একবার শুনে নেব।
আচ্ছা, এবার প্রথম প্রশ্ন আমার, যারা বলেছে তারা কারা? আপনাদের কারা বলেছে এই কথাটা?
যারা ডেভেলপ করছে
যারা বলতে তারা কারা? তাদের নামটা আপনি আগে প্রকাশ করুন ওর মধ্যে, তারপরে আমি বলছি তারা কারা।
কিরণ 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 বাবুর সাথে আমাদের কথা হয়েছে।
আর
কিরণ কিরণ বাবু আমাদের অডিও কলে কিরণ বাবু ছিলেন, কিরণ শর্মা ছিলেন, হ্যাঁ, অপূর্ব মুখার্জি ওরা এসেছিলেন।
কিরণ শর্মা আর আর অপূর্ব মুখার্জি, এরা প্রথম শিখা দাসকে নিয়ে আমার বাড়িতে আসেন।
আচ্ছা,
আসার পরে আমাদেরকে একটা গ্রিন সিটি প্রজেক্টের এগ্রিমেন্ট দেখায়। তো শিখা দাস আমাকে বলেন যে লালটু, আমি এই কাজটা এদেরকে দিচ্ছি, এরা এক বছর ধরে আমাকে ঝুলিয়ে রেখেছে, ওদের এগ্রিমেন্টের ডেটটাও ফলো করবেন। এক দু বছর ধরে ঝুলিয়ে রাখাতে আমাকে বললো যে তাহলে আমি জমিটা বেচে দেবো। তখন আমি আমার ভাই এই জমিটা কিনতে ইচ্ছুক হই। ইচ্ছুক হওয়াতে ওনার সেই ভিডিও রেকর্ড ভয়েস রেকর্ডিং আমার কাছে আছে। পরে দুদিন পর উনি আমাকে বলেন, না ওরাই কাজটা করবে, তুমি কনস্ট্রাকশনের কাজের দায়িত্বটা নিও। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাদের জমি কেনার ইয়ে ডেটটা ক্যান্সেল। তা আমি বললাম তাহলে আপনি আমার সাথে এগ্রিমেন্ট করে নিন, তাহলে আমি কনস্ট্রাকশনের কাজটা তুলে দেবো।
ওরা এগ্রিমেন্ট পেপার তৈরি করে যখন নিয়ে আসে, তখন ওই এগ্রিমেন্ট পেপারের উপরে নাম লেখা রয়েছে কিরণ কুমার শর্মা, ফার্স্ট পার্টি, যে অনার দেখাচ্ছে, যে আমাকে কাজটা দিচ্ছে। আমি তখন ওদের চেস করি যে কিরণ কুমার শর্মার নামে আমি এগ্রিমেন্ট করব না, আমি শিখা দাসের সঙ্গে করব, নতুবা এর উপরে শিখা দাসের আধার কার্ডের জেরক্সে সই করে নেব, আর ওনার দু লাইন লেখা থাকবে যে হ্যাঁ আমি এদের মাধ্যম দিয়ে লালটুকে কাজটা অথরাইজ করেছি। আমি বললাম গ্রিন সিটি প্রজেক্টেরও এগ্রিমেন্ট লাগবে আমার এর মধ্যে। ওরা তখন আমাকে বন্ধুত্ব দেওয়া দেয়, কিরণ শর্মা আমার ছোটবেলার বন্ধু, আমার এলাকার ছেলে। সেই বন্ধুত্ব দোয়াই দিয়ে আমাকে এগ্রিমেন্টটা করায়। শিখা দাস বলেছিল যে তুমি কাজটা করো, আমাদের মধ্যে কোনো মানে নিয়ে নয় ছয় থাকবে না। আমি রীতিমতন কাজটা চালু করি। ওরা আমাকে সেই এগ্রিমেন্ট বেসিসে পাটে পাটে পয়সা দেয়। দেওয়ার পরে আমি যখন কাজটা পিলার অবধি তুলে দিই, তখন ওরা আমার কাছে আসে যে ভাই পাশের বাড়ির থেকে একটা ওয়ান ফোরটি ফোর করা হয়েছে, তো তুমি গায়ের জোর দেখিয়ে হোক ওদের পয়সা সেটিং করো, কিছুভাবে ওদেরকে সেট করো, তুমি কাজটা চালিয়ে যাও। আমি বললাম যে আমি অত মানে আনলিগাল যদি কাজ হয়ে থাকে এটা, তাহলে আমি আর এর মধ্যে এগোবো না। আমি যতদিন তোমরা ওর সাথে ক্লিয়ার না করবে ততদিন আমি এই কাজটাকে এগোবো না বলে আমি কাজটাকে স্টপ করে দিই, ঠিক আছে। তখন আমাকে থানার উত্তম সরকার, উত্তমবাবু, উনি বলেছিলেন যে লালটু একটা ওয়ান ফোরটি ফোর হয়েছে, তুমি ওই কাজটা এখন করবে না। আমি সেই কথা মতন কাজ বন্ধ রাখি। সেই বাড়ির মালিককেও আমার সাথে কথা হয়েছিল, বললো দাদা তুমি করছো কাজটা, আমরা তো গায়ের জোর দেখাবো, কিন্তু কাজটা তুমি একটু বন্ধ রাখলে ভালো হয়। আমি কাজটা বন্ধ করে দিই। এরা তার কদিন পরে, মাসখানেক পরে আমার বাড়িতে আসে এই অপূর্ব আর কিরণ শর্মা, এসে আমাকে বলে যে ভাই তুমি কাজটা তাহলে ছেড়ে দাও। আমি বললাম যে আমি কাজটা কেন ছাড়বো? বলছে না আমরা যেরকম করুক আমরা কাজটাকে তুলে নেবো, তুমি কিছু টাকা নিয়ে নাও। আমি বললাম কিছু টাকা নিয়ে নাও মানে আমার এত টাকা খরচা হয়েছে, আমার তাহলে সেই খরচাটা বেরোচ্ছে, কিন্তু আমি কাজটা ছাড়বো কেন? আমি কাজটা ছাড়তে চাইনি। ওরা আমাকে টাকার অফার করেছিল। তখন আমি বললাম যে আমার সাথে তো কাজ শুরু হওয়ার সময় একটা চুক্তি ছিল যে আমার ভাই একটা দোকান কিনবে, কিন্তু বাজার রেটের থেকে হয়তো কিছুটা কম কিনবে, তো তোমরা সেটাতেও রাজি হয়েছিল। বলে হ্যাঁ সেটাও আমরা দেবো, সেটা সবে আমি লিখিত নিয়ে নিয়ে, এটা আমার ভুল, ওরা মৌখিক দিয়েছিল আমাকে। তো আমার ভাইকে, আমার ভাইয়ের নামে আমি দোকান নেবো বলেছিলাম, সেটা একটা কথা হয়েছিল। ওরা বলেছিল তোমাকে কিছু টাকা দিচ্ছি তুমি সরে যাও, আমি রাজি হইনি তাতে। তখন ওরা কি করেছে, ওরা কোনো জায়গার থেকে জোর খাটিয়ে কিছুভাবে সেই কাজটাকে আনলিগাল ভাবে চালু করেছে। আমি যখন বাধা দিতে যাই, আমাকে অন্য কোনো মাধ্যম থেকে সেই কাজ থেকে সরে যেতে বলা হয়, নাহলে যে নাহলে তুমি কোনো কেস খেয়ে যাবে। তখন আমি পিছে সরে যাই, কারণ আমি একটা ভালো রাস্তায় চলছি, আমার সেই ভালো ইয়েটাকে আমি নষ্ট করতে চাই না। তারপরে পাশের বাড়ির লোক অনেকবার ওয়ান ফোরটি ফোর করেছে, সেটাকেও বুড়ো আঙ্গুল দেখে ওরা আনলিগাল কাজ এখনো করে যাচ্ছে। আমি দরকার হলে আমার এগ্রিমেন্টে প্রুফ দিয়ে দেবো। এই কিরণ কুমার শর্মা এ এখানকার কোনো কিছুই না, এ ভুয়ো আমার সাথে এগ্রিমেন্ট করে এতদূর কাজ তুলিয়েছে। তাহলে কিরণ কুমার শর্মার এগেনস্টে one four one four twenty কেসও আমার করা আছে, আমার অ্যাডভোকেট কথা বলবে এরপরে।
আমার বক্তব্য, আমি একটা সাধারণ ছেলে, আমি একটা ক্লাবের সেক্রেটারি। আমি ও আমাকে যে অ্যাকুইস্ট করছে, ভয়েস রেকর্ডে আমি যেটা শুনতে পারি, ও আমাকে অ্যাকুইস্ট করছে তোলাবাজ। আমি এই প্রশাসন ব্যারাকপুর থানার অন্তর্গত আছি দীর্ঘ এত বছরে। আমি যদি তোলাবাজি করি, নিশ্চয়ই থানায় আমার এগেনস্টে একখানা এলিগেশান থাকবে অথবা একটা তোলাবাজির কোনো কিছু থাকবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে দোকান। দোকান আমার দাদাকে যখন ওরা কাজ দেয়, আমি একটা কাস্টমার হিসাবে ওর থেকে বলেছিলাম যে আমাকে একটা দোকান বিক্রি করবে তো একটু যদি কম হয়, এটা আমি কাস্টমার হিসাবে যদি আজকে জমি বাড়ি কিনতেই যাই তো আমি একটু হলেও দরদাম করব করব। তারপরে আমি ওকে আর কোনো কথা বলিনি। আমি বললাম আপনার যেটা রেট হবে বিক্রি করবেন আপনি সেই টাকাটা, এমনকি অ্যাকাউন্টস মারফত, এরকমও না আমি অ্যাকাউন্টের বাইরে ক্যাশ টাকা কোনো ইলিগালভাবে, আমি বলেছি ইলিগাল আপনি এটা ক্যাশ টাকাটা আপনি অ্যাকাউন্টের মারফতে আপনি এগ্রিমেন্ট করে নিন। তো তারপরও বলছে হ্যাঁ হ্যাঁ দেবো, যখন হবে দেবো। না আচ্ছা ঠিক আছে। তারপরে ওর সঙ্গে আমার আর কোনো সময় কথা হয়নি, ঠিক আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে ও আমাকে যে অ্যাকুইজড বানাচ্ছে, ও মুখে বলছে, ও মুখে বলাতে ও আমাকে প্রুভ করতে পারবে? আমি এলাকার জনগণকে সকলকে দাঁড় করিয়ে দেবো, একটা কোনো অ্যাকুইস্টের আমার এগেনস্টে একজনকে দাঁড় করাতে পারবে? আমি যদি অ্যাকুইস্ট হতাম, আমি একটা এত বড় রেজিস্টার ক্লাবে সেক্রেটারি হতাম? হ্যাঁ। আর যেটা হচ্ছে ও আমাদের ভিডিও করছে, ইয়ে করছে, আমি পরিষ্কার কথা বলছি, যে পার্টি ওয়ান ফর্টি ফোর করেছে, দীপক দাসের বাবা দিলীপ দাস, দিলীপ দাস মহাশয় ওনার কাজের এগেনস্টে ওনার বাড়ি হিসাবে ওনার ওয়ান ফর্টি ফোর করে। তো ওয়ান ফর্টি ফোর করাতে ক্লাব থেকে সবাইকে ডাকা হয়। তো ক্লাব থেকে যখন ডাকা হবে, ক্লাবের আমি আমি রানা ব্যানার্জি দুজন যুগ্ম সেক্রেটারি, আমরা গেছি। ক্লাবে উকিল পার্সন আছেন, পুলিশ পার্সন আছেন এবং আরও সাধারণ যেত সদস্য আছে সবাই গেছি। তো আমার বক্তব্য হচ্ছে না গিয়ে আমরা ওকে থ্রেট করেছি, না গিয়ে ওকে আমরা কোনো কিছু করেছি। আমরা গিয়ে আগে আমরা যে পার্টি আমাদের ডেকেছে তার কাছ থেকে পেপারস চেয়ে দেখেছি। পেপারস পেপারস চাওয়ার পরে যখন দেখা যায় যে পেপারসে ওয়ান ফর্টি ফোরের ডেটটা ওভার হয়ে গেছে, তো আমরা তখন চলে যাই, ঠিক আছে। তো পার্টি আবার ওয়ান ফর্টি ফোর করে, তখন আবার আমাদেরকে ক্লাব ক্লাবকে ডাকে, ক্লাব আবার যা আবার গেছিলো। আমাদের ক্লাবে উকিল আছে গৌতম দত্ত, সে পেপারসটা দেখে, দেখে বলে এটাতে আমাদের বন্ধ করার কোনো দরকার পড়ে না।
ঠিক আছে? তো কোনো একটা হয়তো লেখার মধ্যে বা কিছুর মধ্যে ভুল ছিল, তো আমরা চলে আসি, তার সঙ্গে আর কোনো কথা হয় না। তাহলে এখানে আমি অ্যাকুইস্ট কোথায় হলাম? ওকে তো প্রমাণ করতে হবে যে আমি ওকে ফোন করেছি, ওর কোনো জায়গায় এগ্রিমেন্টে আমি সই করেছি, বা আমার এগেনস্টে থানায় বিগত দশ বছরের মধ্যে কোনো এলিগেশন আছে, কিছু একটা প্রমাণ করতে হবে। একটা মানুষের নামে কোনো অন্যায় কিছু বলতে গেলে তাকে চিন্তা ভাবনা করে বলা উচিত, কারণ তাকে সেটা প্রমাণ দিতে হবে। ওর কাছে দেখাতে চান যে আমি চেয়েছি, এটা আমি নিজে স্বীকার করছি যে হ্যাঁ আমি কাস্টমার হয়ে দোকান কিনতে চেয়েছি, বাট এটা কখনো আমাকে দেখাতে পারবে না যে আমি কম পয়সায় চেয়েছি বা কোনোভাবে ইয়ে চেয়েছি। কম আমি চাইলে কাস্টমার হিসাবে কিছু কম চাইতে পারি, আদার্স আমাকে দেখা ওকে আমি কোন কথাটা বলেছি,
আমি বললাম যে আমার দাদা কাজ করছিল বলে বলেছে কম পয়সা করিয়ে।
ঠিক আছে? এই এই কম পয়সা দুটো যে যেটুকুনি চেয়েছিলাম, আমার দাদা কাজ করছিল, তো আমি বলেছিলাম যদি দুটো পয়সা কম করো, কারণ আমি ওকে জোর করে বলতে পারি না, না আমি তো ওকে জোর করে বলতে পারি না, আমি আবদারের খাতিরে বলেছি, কিন্তু ওকে আমি কোনোদিন জোর করে কোনো কথাও কোনোদিন বলিনি। আর ওকে গিয়ে আমরা স্বেচ্ছায় কোনোদিন বন্ধ করতে যাইনি। যখনই গেছি অপরান যে পার্টি করে দিলীপ দাস যিনি আর কি কেসটা করেছেন, হুম ওয়ান ফোরটি ফোর করেছেন, তার বাড়ির লোক না ডাকাতে আমরা কখনো যাইনি। তাহলে আমরা একুশ কোথা থেকে হলাম? আর সেই বাড়ির লোকও এখানে রয়েছে, ঠিক আছে?
দেয়াল ফেটে গেছে, এটা তো আনলিগাল কনস্ট্রাকশন।
কিরণ কুমার সাহা বলেছে লালটু, সরি স্টার্ট, কিরণ কুমার শর্মা বলেছে লালটু পল্টু তোলাবাজ। তো আমি একটু এলাকাবাসীদের কাছে জেনে নেবো যে ওনারা কীরকম টাইপের বা কীরকম লোক, ব্যক্তি বা লোক, শুনে নিন। আপনার নামটা?
দীপক দাস।
আচ্ছা, আপনি কি হন?
আমি আমার পার্টি, আমার বাড়ি ওটা, আমার বাড়ি ওটা আমার বাবা করেছে, দিলীপ কুমার দাস।
আচ্ছা, কেসটা কে করেছে? আপনার বাবা? আচ্ছা, আপনার বাবার নামটা কি? আচ্ছা, এখানে একটা কথাই উঠেছে যে পল্টু এবং লালটু দুই ভাই, ওরা দুই ভাই দুজনে মিলে তোলাবাজি করে এবং ওদের যে দোকান ঘরটা রয়েছে সেটাতে নাকি পল্টু যিনি আছেন, পল্টুদা, তিনি নাকি এই দোকান ঘরটা নাকি খুব কম দামে সব দোকান ঘর নাকি নিতে চায়। তো আপনার এখানে কি বলা আছে?
ভুল কথা পুরো, এটা বানানো কথা। ওরা সিনিয়র, তারা ক্লাবের অনেক বড় ক্লাবের একজন মেম্বার তারা, ঠিক আছে, আর সেক্রেটারি প্লাস। তারা এরকম কোনো কাজ করলে তো পাড়ার সেক্রেটারি থাকতে পারে না। আর পাড়ায় সবাই ওনাদের সাপোর্ট করে। যদি কেউ অ্যান্টি সোশ্যাল হয় তাকে কি সবাই সাপোর্ট তো করবে না কেউই। আমি এইটুকুই বুঝি, আমি এইটুকুই।
এবং এখানে একটা কথা আছে যে আপনার বাড়ির পাশে যে ফ্ল্যাটটা হচ্ছে বা বাড়ি হচ্ছে, ওনাদের বক্তব্যটা একটা বাড়ি হচ্ছে শিখা শিখা দাস যিনি আছেন তার আন্ডারে ওই বাড়িটা হচ্ছে।
দাস।
তো ভিত দিয়ে যে বাড়িটা হচ্ছে সেই বাড়িটা বা ফ্ল্যাটটা, তার জন্য আপনার অসুবিধাটা কি হচ্ছে?
অসুবিধা আমি এই অল্প জানি, বাড়ির নর্মাল যদি আমি ভিত না করি আমি ওখান থেকে করতে পারি, যদি ভিত করি তো আমাকে তিন ফুট সরে যেতে হবে, নিয়ম যেটা বলে। কিন্তু ওরা তো তিন ফুটকে এক ফুট ছেড়েছে মনে হচ্ছে না।
কিন্তু ওনার কিন্তু কিন্তু কিরণ শর্মার যিনি যিনি কিরণ শর্মা আছেন, তিনি একটা কথা আছে যে উনি বলছেন যে এটা যে পাঁচিল যেটা রয়েছে সেটা হচ্ছে ওনার পাঁচিল, শিখা দাসের পাঁচিল। তো ওই পাঁচিল যেটা আপনার যে ছাড়া,
তো পেপারস তো হবে ওনার কাছে, ওনার পাঁচিল হলে ওনার পেপারস হবে বা মিউনিসিপ্যালিটি প্ল্যান হবে বা সব কিছু তো হবে ওনাদের কাছে।
কিন্তু ওনার কাছে প্ল্যান আছে, ওনাদের কাছে ওনার বক্তব্য।
হ্যাঁ প্ল্যান তো প্ল্যান অনুযায়ী একটা বাড়ি দেখছেন, আপনার ভিডিও করেছেন নিশ্চয়ই দেখেছেন, একটা বাড়ির পাশেই কি সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি থেকে পারমিশন দেয় যে এর পাশেই সঙ্গে সঙ্গে একটা জায়গা ট্যাঙ্কি করা?
হ্যাঁ,
ওটা তো ইনলিগাল, তো আপনি দেখেও বুঝতে পারছেন যে কেউ লিগাল তো না ওটা।
আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ পারভেজ,
আচ্ছা, আপনি এই ক্লাবের সদস্য।
আমি ক্লাবের সদস্য।
আচ্ছা, আপনার এখানে বলার মানে কি বলতে চান?
তো বলার আছে, যে কথা বলেছে একদম মিথ্যা কথা বলেছে, এরকম কোনো কথাই নেই যে তোলাবাজি করে। তোলাবাজি একটা প্রমাণ ওকে দেখাতে পারে,
ও যদি তোলাবাজ ও যদি তোলাবাজি করতো তাহলে তা প্রমাণ করে দিক না, সব থেকে বড় প্রমাণ করে দিক।
প্রমাণ করে দিক না তোলাবাজি করেছে। ও একটা লোককে এখানে প্রমাণ করুক,
ও আমাদের আমার ল্যাংটোবাদের বন্ধু, আমার ছোটবেলার বন্ধু, যদি বলে দিক, একটা প্রমাণ করে দিক, মেনে নেবো যে ও তোলাবাজ, ও দুই ভাই, ঠিক আছে।
ছোটোবেলাকার বন্ধু আমাদের, একটা প্রমাণ করে দিক ও তোলাবাজি করেছে, তাহলে আমরা দাঁড়িয়ে বলবো এখানে, যদি প্রমাণ করে দিতে পারুক।
তাহলে এই এলাকার লোক বলতো,
বলে এলাকার একটা লোককে দাঁড় করে দেখিয়ে দিক, ও বলে দিক হ্যাঁ তোলাবাজি আছে।
উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বললে হয় না তো,
যে কারো নামে যাইছি বললেই তো হয় না।
এগুলো উচিত নয়।
আপনার নামটা জানতে পারি?
আমার নাম স্বপন কর্মকার।
আচ্ছা, আপনি এই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন? মানে
যে আমার আহ, পল্টুর নামে যে কথাটা বলেছে সেটা টোটালি মিথ্যা কথা। ও কোনো দিন এইসব কথা কোনো দিন কাউকে আজ পর্যন্ত বলেও নি, আর এসব বলে না। সমাজসেবা কাজ করে এবং অতি ভালো ছেলে। এখানে পল্টুর নামে সবাই চেনে এবং পল্টুর কাছে কোনো কিছু হলে সলভ হয়ে যায়।
যে কোনো লোকের থেকে লোন নিতে পারে যে কোনো লোকের থেকে পাশে, ইভেন কি পাশে দাঁড়াবার চেষ্টা করে ও।
কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, কারোর পয়সা উম, ভর্তি হতে পারছে না, ভর্তি হতে পারছে না, তার জন্য সে সহযোগিতা করে এবং তার পাশে দাঁড়ায়। একদম টোটালি মিথ্যে অভিযোগ এটা করেছে।